এটা চলছে মাগফিরাতের পর্ব। এ পর্বে বেশি বেশি আমাদের জবান দ্বারা উচ্চারণ করার দরকার আস্তাগফিরুল্লাহ। সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ। মাগফিরাত, আমরা যদি আল্লাহ পাকের দরবারে মাগফিরাত চাই তাহলে হর হামেশাই আস্তাগফিরুল্লাহ এটা পড়া লাগবে। আমরা সবাই ভুলের ভিতরে নিমজ্জিত, পাপের ভিতরে ধাবিত হয়ে আছি। এই জন্য এই মাগফিরাতের পর্বে যে কোনো মূল্যেই হোক তওবা করে আল্লাহকে নরম করতে হবে, আল্লাহকে বাধ্য করতে হবে, আল্লাহকে রাজি আর খুশি করতে হবে। রাজি আছেন সবাই? রাজি তো? তাহলে পড়েন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা কত খুশি হন আমরা যখন পড়ি আস্তাগফিরুল্লাহ, আল্লাহ অনেক খুশি হয়ে যান। তওবা করার সঙ্গে সঙ্গে আল্লাহ বান্দার প্রতি রাজি আর খুশি হয়ে যা। সুবহানাল্লাহ বাসায় যায় বললেন। এই যে তওবা, এর মানে কি? তওবাটার সঙ্গে সঙ্গে মনে মনে অনুশোচনা জাগা, যে আফসোস আমি যে গুনাহটা করলাম এটা মোটেও কাম্য না, যে গুনাহটা করেছি এটা আমার দ্বারা হওয়ার সম্ভাবনা ছিল না, বা আমার জন্য এই গুনাহটা করা ঠিক হয়নি, আমি লজ্জিত, আস্তাগফিরুল্লাহ। এই মনে মনে এই অনুশোচনার সঙ্গে সঙ্গে যদি পড়েন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তওবা মঞ্জুর করে নেবেন। এই মন মানসিকতা নিয়ে মাগফিরাতের পর্বে সব সময় আস্তাগফিরুল্লাহ। এইটা পড়লে খরচ হবে কত টাকা? কথা বলেন, খরচ হবে? খরচ হবে না। শিক্ষিত অশিক্ষিত, ধনী গরিব, চাকরি অচাকরি, আলেম গায়রে আলেম, ইমাম গায়রে ইমাম, সবার জন্যই আস্তাগফিরুল্লাহ। এটা পড়া যাবে না ইনশাআল্লাহ? ভাইরা আমার, এটা কে শিখাইলেন? মহান আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার কি কুদরত, একটি মাসে তিনটা চারটা দিন দেন, সেটা সাইয়্যিদুল আইয়াম ইয়াউমুল জুমআ। জুমার দিনে আল্লাহ সাত দিনের যত গুনাহ বান্দা করে জানা অজানা, এই পবিত্র দিনটা দেয় তওবা করার জন্য।
তারপরে বারোটা মাসের ভিতরে একটি মাস আল্লাহ তাআলা দেয় যে সাত দিনে একদিনে গুনাহ মাফ হইল কি না। তারপরে বারোটা মাসের ভিতরে একটি মাস আল্লাহ তাআলা দেয়া দেয়, এই মাসটাই হলো বরকতের মাস, সুবহানাল্লাহ। এই মাসটাই হলো আল্লাহ তাআলার সান্নিধ্য লাভের মাস, সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ পাক বলেন এই মাসের ভিতরে আল্লাহ পাক তিনটা পর্বে বিভক্ত করেছেন। আল্লাহ পাক প্রথম পর্বে আল্লাহ বান্দার প্রতি রহমত করেন। প্রথম পর্ব কিসের? রহমতের পর্ব। প্রথম পর্বে আল্লাহ পাকের কাছে বান্দারা যখন পড়বে ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, প্রতিটা মানুষ যখন আল্লাহ পাকের কাছে পড়বে ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তাআলা খুশি হয়ে বান্দার জীবন যৌবনের গুনাহগুলো মাফ করে দেয়। আল্লাহ এত খুশি হন। কোন সন্তান তার মাকে মা ডাকে না, বাবাকে বাবা ডাকে না, মানুষ তাকে মানুষ তাকে দাওয়াত দেয়, তোমার মাকে মা ডাকো না কেন, বাবাকে বাবা ডাকো না কেন? এমন অবস্থায় হঠাৎ যদি তার সন্তান তাকে বাবা বলে মা বলে ডাকে, তারপরে আপনারা বলুন ওই সন্তানের মা বাবা খুশি হয় না বেজার হয়? আল্লাহ বলেন দুনিয়ার মা বাবা সাধারণ মা বাবা ডাকার কারণে মা বাবার মন যদি সন্তুষ্ট হয়, আল্লাহ তাআলা বলেন তামাম পৃথিবীর সমস্ত মানুষের চাইতেও আমি আল্লাহর সিনার ভিতরে।